নেদারল্যান্ডে ডেলফট ইউনিভার্সিটি অফ টেকনোলজির প্রফেসর, একমাত্র এশিয়ান প্রফেসর, যে ইউনিভার্সিটি ষোলোটা নোবেল পুরস্কার পেয়েছে। তো ওটা বিষয় না, বিষয়টা হলো যখন ছেলে মেয়ে চলে যাচ্ছে এয়ারপোর্টে মা তাদের বিদায় বিদায় দিচ্ছে, সেদিন আমি একজন মায়ের মুখের দিকে তাকিয়ে, মানে আমি সঙ্গে যাচ্ছি কিন্তু মা যাচ্ছে না, সেদিন একজন মায়ের মুখের দিকে তাকিয়ে দেখেছি সন্তান দূরে চলে গেলে সে মায়ের মুখের যে পরিবর্তন, সেটা আমি সেদিন দেখেছি। এবং আমরা যখন বিমানে উঠলাম, বিমানে উঠে আমি এই গানটি লিখেছিলাম। আমার স্ত্রীর তার যে এক্সপ্রেশন ছিল, সন্তান চলে যাচ্ছে বাইরে, কোনোদিন তো আঁচলের বাইরে করেনি, এই প্রথম যাচ্ছে। তো সেদিন আমার স্ত্রীকে দেখে আমি বুঝতে পেরেছি আমার মায়ের কেমন লাগতো। আমার মা বলতেন, বাবা বাইরে বাইরে ঘুরিস না। কিন্তু ঈশ্বরের কি লীলা, আমার সারাটা জীবনই বাইরে বাইরে কাটল। ও মা, মা মায় বলতো।